করতেন মার মহাব্বতে, বাবার মহাব্বতে। সারা বছরে মাদ্রাসার ম্যানেজমেন্টে চারটে লোক নাম লেখাবো। এক নাম্বার আবু বকর, কে আছেন এখানে? মার নামে ছয় হাজার টাকা, বাবার নামে ছয় হাজার টাকা দিবেন। নাম কি আপনার? শফিক ভাই। শফিক ভাই, শফিক ভাই আসেন, কাছে আসেন, আপনার সাথে আমি মোসাফা করুন। নারায়ে তাকবীর। আরে দান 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 দান, ধন থাকলে দান করা যায় না, মন লাগে, মন। আল্লাহ তাকে কবুল করে, এইভাবেই কবুল করে। তো মাদ্রাসার টাইলসের ব্যবস্থা করছে শফিক ভাই, উনি উস্তাদদের বেতনের জন্য এই বারো মাসে বারো হাজার টাকা দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন বলেন। নারায়ে তাকবীর। এক নাম্বার লেখাইলাম আবু বকর। ওমর কার নাম লেখাবো? ওমর বরাবর আল্লাহ তাআলা হযরত ওমরের সাথে জান্নাত দান করে। কে আছেন? কে? মার নামে ছয়, বাবার নামে ছয়, এই মোট বারো মাসে বারো হাজার টাকা মাদ্রাসার ম্যানেজমেন্ট সুন্দর করার জন্য। তৃতীয় নাম্বার হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সাথে আপনার আব্বা আম্মাকে আল্লাহ তাআলা জান্নাত দান করে। কার নাম লেখানো? একটু হাতটা তুলেন তো হিম্মত করে। কে আছেন? দুই কিস্তিতে দিবেন, ছয় মাস পর পর কিস্তি দিবেন দরকার হয়।
ও এক হাজার টাকা মিলন কি
তো মিলন ভাই কো?
আছে আছে ধনী মানুষ সবসময় খুব দান করে সবসময়,
কো মিলন ভাই? আরে মিলন ভাই, দান দান মিলন ভাই দান, মুজাহিদ মানুষ তো। এই এই সব সময় এই এই আল্লাহ আল্লাহদের সোহবতের বরকতে রংটা দেখছেন, দেখলে তো মানে ইসলামী আন্দোলনের একজন মুজাহিদ, মুজাহিদ মানুষ।
সবসময়।
আর আলেম আলেম লাগে না, দেখলে মনে হয় সাগর হাদিস বড় ব্যবসায়ী। মাশাআল্লাহ মিলন ভাই, মিলন ভাই ইনশাআল্লাহ বারো মাসে বারো হাজার টাকা মারহাবা বলেন, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। তিন নম্বর হযরত উসমান বরাবর কার নাম লেখাবো? হযরত উসমানের নাম বরাবর।
আচ্ছা, আমার বড় ভাইয়ের নাম ওসমান আছে, আমাদের পরিবার থেকে।
এই চেয়ারম্যান সাহেবের পরিবার থেকে ওনার বড় ভাই নাম উসমান ছিল, ওই ওই ভাইয়ের নামে ওনাদের পরিবার থেকে তিন নাম্বার। আর আমার শেষ বাজেটটা পুরো হইলেই আজকে আলহামদুলিল্লাহ আমার দাবি দাবা শেষ। কে আছেন যে বারোটা মাসে বারোটা হাজার টাকা দিবেন শেষ? হযরত আলীর নাম বরাবর আল্লাহ তাআলা আহলে বাইতের সাথে আল্লাহ জান্নাত দান করে, হাসান হুসাইনের সাথে জান্নাত দান করে, ঘরের মহিলাদেরকে হযরত ফাতেমাতুজ জাহরার সাথে জান্নাত দান করে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করে। আপনার আব্বা আপনার আম্মার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেয়। কার নাম লেখাবো? মা বাবার নামে। শেষ ভালো যার, সব ভালো তার। এই বনেতে বাঘ নাই ভাবিস না রে মনে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে।
ও আপনি মনে মনে ভাবতেছেন হুজুর এইটুক মাহফিলের ভিতরে এই চারজন কেমনে পাইবো? আর মিয়া এমন মানুষ এখানে থাকতে পারে যে জেদ করছে, রাগ হয়ে বলে দিয়েছে যে হুজুর একটা ভালো দান চাইতো সেটা দিতাম আমি, বারো হাজার টাকা দিনটা মনে মনে ভাবতে দিব হলো তিরিশ হাজার, এরকম ভাবলে বয়ে রয়েছে। এইরকম তো থাকতে পারে। এই বনেতে বাঘ নাই ভাবিস না রে মনে, এই বনেতে বাঘ নাই ভাবিস না রে মনে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূল যখন আলোচনা করতেন তখন কল্পনাই করা যেত না যে এই কয়টা সাহাবীর ভিতর দিয়ে এইরকম দানের পাহাড় জমা হয়ে যাবে। যার ব্যাপারে যেটা কল্পনা করতো না তার চেয়ে বেশি দেখা যেত নবীজির কাছে জমা হয়ে গেছে এইসব। এই মাদ্রাসাগুলো এইভাবেই চলে। তো হিম্মত করেন, মার নামে আব্বার নামে, মায়ের নামে ছয় হাজার, বাবার নামে ছয় হাজার, পাঁচশো পাঁচশো মার নামে, পাঁচশো বাবার নামে। মাসের হিসাব বারো মাসে বারোটা হাজার টাকা লেখাইবেন। কার নাম লেখাবো? মা বাবার আদরের কোন সন্তানটার নাম, এই শেষ সদস্য আপনি, যে চারটা মানুষের নাম লেখা এই বিশাল এই দিনী কার্যক্রম প্রতি মাসে যিনি একটু আসান হয়, চারজনের কাছ থেকে মাত্র চার হাজার টাকা নাইব। তাও এটা কম না, এটা অনেক বড় যে এটা প্রতি মাসে আসলে মাদ্রাসা পরিচালনায় একটা সহজ একটা রাস্তা খুলে দিব। কে আছেন, কার নাম লেখাবো? একটু হাত তোলেন। এই যে আরেক মুজাহিদ দাঁড়ায় গেছে, নাম কি? নারায় তাকবীর। হ্যাঁ হ্যাঁ মোবারক সাহেব, হ্যাঁ মুজাহিদ কমিটির ও চরমোনাইর সেক্রেটারি, এই ইউনিয়নের সেক্রেটারি, আবার বড় দায়িত্বশীল একজন মানুষ। উনি বারো মাসে বারো হাজার। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। বোর্ডিং আছে না? হ্যাঁ, এক বস্তা চাল দিবেন মাত্র, মার নামে বাপের নামে। কে আছেন? টাকার হিসাব শেষ। পঞ্চাশ কেজির একটা বস্তা মাথায় করে না মা বাবার নামে দিয়ে যাবেন, যে মা রে খাওয়াইতাম বাবা রে খাওয়াইতাম, মা দিয়ে গেলাম এক বস্তা। কে? হিসাব নিজে এক বস্তা। আপনার নাম? কেটা? আমার সাথে হয়েছে মৌলানা ইয়াহিয়া লাহোরি সাহেব রহমতুল্লাহ ছেলে মৌলানা ইয়াহিয়া লাহোরি, উনি এক বস্তা। আর আর কার নাম লেখাবো? আমি এক বস্তা, আপনি এক বস্তা, জুবাইর ভাই এক বস্তা। ও কয় বস্তা হলো? চার বস্তা। আমরা চার মৌলবি দিলাম চার বস্তা, আপনি এক বস্তা। নাম নাম Ali Hossain ভাই এক বস্তা। আর আর কে? পাঁচজন না হয়েছে। তবলিগি কোনো ভাই নাই? ওই যে ওই যে হয়েছে। নাম কি? হ্যাঁ, একটু মুসাফা করি। মহসিন ভাই এর ছয় নাম্বার, এই সাত নাম্বার এক বস্তা চাল দিবেন। আল্লাহ আপনাদের হজ করার সাত হজ নসিব হয়। কে আছেন? কই? এই মাসুম, মাসুম বিল্লাহ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, নাম কি জানো তোমার? মহসিন ভাই। মহসিন ভাই এই নওজোয়ান মানুষ, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করে, আল্লাহ তাআলা বরকতের জিন্দেগি দান করে। মাসুম ভাই এদিকে আন, মুসাফা করে যান। মাসুম ফরাজি সাত নাম্বার, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আর জোরে বলেন আমিন। আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন আমিন আমিন। আট নাম্বার জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়, আটও জান্নাত বরাবর। আট নাম্বার এক বস্তা চাল, মার নামে বাবার নামে, ওই আট নাম্বার নাম কি? হ্যাঁ, নূর মোহাম্মদ ফরাজি সাহেব, আট নাম্বার। নয় নাম্বার এক বস্তা চাল কত?
পঞ্চাশ কেজি হলে তিন হাজার, তিন হাজার টাকা পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ কেজি হলে মাত্র তিন হাজার টাকা।
এটাও নগদ দিয়ে দিতেছে।
এটা ইয়ে নগদ দিয়ে যেতেছে, এই যে আমিও নগদ দিয়ে যাই।
এই যে এক বছর
আল্লাহ কবুল করেন, আমিন বলেন। ওই যে আমারটা না, ওই যে ওইটা নগদ দিয়ে গেল, ওই যে মহসিন ভাই। আল্লাহ কয়জন হলো? আটজন। আর দুইটা হলো ওই যে আশারা মুবাশশারা, যাদেরকে নবী বলছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। নয়, নয়।
আমার পরিবারের জন্য এক বস্তা চাউল।
চেয়ারম্যান সাহেব ওনার আহলিয়ার জন্য নয় নাম্বার এক বস্তা। দশ, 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 তিনবার বলবো, নাই নাই। দশ নাম্বার নাই। নাম কি? নারায় তাকবীর। নাম কি? আমাকে এ আমাকে কাফেলা এই জিপ পড়তে আইছে ওয়াজ শুনতে। আর আতিক ভাই দশ নাম্বার আচ্ছা, আবার এই মানে খুব মুজাহিদ মানুষ, উনিও মুজাহিদ কমিটির লোক। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। আমাদের একটা অরাজনৈতিক সংগঠন আছে যেটা ইসলামী কাজ।